কি বস, সব ভালো তো? মনে আছে নাকি সব ভুলে টুলে গেছো? তো বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আবারও স্বাগত জানাই তোমাদের চ্যানেল enjoy learning. তো আজকে আমি একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম। তো যেসব ভাইয়েরা বোনেরা ভাবছো যে ছুটি কবে খুলবে, ছুটিটা একটু বাড়িয়ে দিলে ভালো হয়, ঠিকই বলেছো, ছুটিটা বাড়ালে সবারই ভালো লাগে। তো চলো দেখা যাক কবে স্কুল খুলছে নাকি স্কুল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। মাস্টারদের তো এমনি চাকরি নিয়ে চাকরি চলে যাচ্ছে। তো দেখো স্কুল খুলছে কবে। তো দেখো এখানে বলে দিয়েছে যে বর্তমান রাজ্যের অধিকাংশ স্কুল বন্ধ রয়েছে গরমের ছুটি মানে সামার ভ্যাকেশনের কারণে। ওকে, তাহলে কি বলেছে, কিছুদিন ছুটির মেয়াদ নিয়ে ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে তৈরি হয়েছে একা ধরনের বিভ্রান্তি। হ্যাঁ ঠিকই শুনেছো, কেউ বলছে পনেরো দিনের ছুটি বাড়বে, আবার কেউ বলছে আগের মতো একত্রিশে মে শেষ হবে। কিন্তু প্রকৃত তথ্য কী, কবে খুলছে স্কুল, এই নিয়ে সরকারি গভর্নমেন্ট কী বলেছে সেটা আমি তোমাদের আজকের জানিয়ে দেবো। তো চলো দেখা যাক কী আছে। তো দেখো কী বলেছে, ওয়েস্ট বেঙ্গল সামার ভ্যাকেশন দু হাজার পঁচিশে বলছে সরকারি নোটিফিকেশান অনুযায়ী দু হাজার পঁচিশ সালের দোসরা জুন সোমবার স্কুল খুলবে। তাহলে তোমরা জেনে গেলে কবে স্কুল খুলবে, সোমবার স্কুল খুলবে, অর্থাৎ গরমের ছুটির মেয়াদ একত্রিশে মে পর্যন্ত চলছে এবং স্কুল খুলবে তার ঠিক পরের কার্যদিবসেই। এই নির্দেশনা দার্জিলিং ও কালিম্পং জেলার স্কুলগুলির জন্য প্রযোজ্য। এবার বলেছে যে অনেক ইউটিউব চ্যানেল মানে বেসরকারি সংবাদ মাধ্যম বা সামাজিক মাধ্যমে গুজব ছড়াচ্ছে কি যে গরমের ছুটি আরও সাত দিন বা পনেরো দিন বাড়বে, কিন্তু এ ধরনের কিছুই হবে না। এটা একদম বিভ্রান্তিকর, তোমরা কেউই বিশ্বাস করবে না যে কোনো ছুটি বাড়াচ্ছে না সরকার। কারণ সরকার জেনে গেছে যে এবার স্কুলটা উঠে যাবে, খুব মানে খুব ভালোভাবে প্ল্যান করে ওরা সাজিয়েছে যে স্কুলটা এবার উঠবে, তাই স্কুলটা না ওঠার চেষ্টা করছে তাদের স্কুলটা বসিয়ে। তো দেখো নেক্সট কী বলেছে, যে গরমের ছুটি কবে শেষ হবে। তো বর্তমানে যেটি সরকারি নোটিফিকেশান সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছে কি না একত্রিশে মে এবং ওই স্কুল খুলবে দুই জুন, ঠিক আছে, সোমবার। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে এখন এই খবর ছড়িয়েছে সাত দিন গরমের ছুটি বাড়ানো হয়েছে বা ষোলোই জুন পর্যন্ত স্কুল বন্ধ থাকবে, কিন্তু এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে কোনো সরকারি নোটিফিকেশান তেমন আসেনি, ঠিক আছে। অতএব এই মুহূর্তে গুজবে বিশ্বাস না করে নিজেদের পড়াশোনায় মানে মন দিয়ে ভালো করে পড়াশোনা করো, এবং না পড়াশোনা করলে তোমরা আশা করি জানো যে কী কী হবে এর এফেক্টটা, ঠিক আছে। তো এমনিই তো জানো পড়াশোনা চাকরি বাকরি এমনিই নেই, আর তারপর যদি না তোমরা পড়াশোনা করো তো তাহলে তো তোমাদের ওয়ার্ড লেগে যাবে ভাই। তো দেখো, তো এই ছিল আজকে ভিডিওটা, ভালো লেগে থাকলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দাও এবং চ্যানেলের পাশে থেকো। অল the best, শুভকামনা রইলো ভাই এবং বোনেরা, প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং দুই তারিখে স্কুলে চলে আসবে। Thank you. তো হ্যাঁ, আর যে সমস্ত ভিডিওগুলো নিয়ে আমি পরের বারে আসবো, তো দেখো এসবিসিএম মানে Swami Vivekananda scholarship, S B M C M scholarship, এটা কবে তোমাদের নতুন করে আপডেট কবে মানে দিচ্ছে, কবে টাকা ঢুকবে ব্যাংকে, সেই সব ভিডিওগুলো দেবো পরে। এবং দেখো বেশ কিছু ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের দিতে হবে, যেমন উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার কবে থেকে শুরু হবে, ঠিক আছে, বিধানচন্দ্র কৃষি বিদ্যালয় এগ্রিকালচার ভর্তি কবে থেকে শুরু হবে, হুম চুয়াল্লিশ হাজার দুশো তিন এসএসসি শিক্ষক শিক্ষাকর্মী এটা নিয়ে একটা নিয়োগ হবে, হ্যাঁ এগুলো সব কিন্তু আপডেট তোমরা পেয়ে যাবে টাইম মতো। ওকে, তো ঠিক আছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অল the best. আর হ্যাঁ, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো তাদের প্রথম সেমিস্টার ইংরেজি বইয়ের জন্য যে সমস্ত পিডিএফ, নতুন পিডিএফ দিতে হয় সেগুলো কিন্তু আমি এখানে প্রোভাইড করবো এবং নাইন টেনের পুরো সিলেবাসটাই আমি দেখবো। ওকে, ঠিক আছে, সায়েন্সের পুরো সিলেবাসটাই আমি দেখবো, চাপ নেই। Okay, thank you.